গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে 9:30টাও নয়, 9টাও নয়, 9টা থেকে 9:30টার মধ্যেই বাজে। তো সকাল সকাল চলে এসেছি টেবিলে ফ্রুটসের বাটি নিয়ে, মানে প্লেট নিয়ে। আজকে বাইরেটা না পুরো নিম্নচাপ, আর তার মধ্যে আমার শরীরটাও এখন অবধি ঠিক হয়নি, আস্তে আস্তে ঠিক হচ্ছে। ঠান্ডা লেগে গেছে। এখানে হঠাৎ করে রোদ ছিল, হঠাৎ করে মানে বৃষ্টি শুরু হয়েছে, মানে রাত্রির দিকে অল্প ছিটে ফোটা, বিকেলের দিকে বৃষ্টি শুরু হচ্ছে, আর পুরো অন্ধকার অন্ধকার, কি বলবো। তো যাই হোক, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, 7টার মধ্যে ঘুম থেকে উঠে পড়েছি। উঠে একটু টিভি দেখছিলাম বসে বসে। তো <clears throat> সকালের দিকে এমনি কোনো কাজ থাকে না, আর আজকে অয়ন বাড়িতেই আছে। আর এই হচ্ছে আজকের ফ্রুটসের বাটি। এই হচ্ছে আজকে সকালের ফলাহার। এই ফলগুলো কি জানো? এগুলো হচ্ছে আশফল, আশফলই মনে হয় বলে এগুলোকে। আর স্ট্রবেরি আনিয়েছিলাম কালকে, এখানে স্ট্রবেরি না খুব ভালো পাওয়া যায়, ভ্যানেও খুব ভালো পাওয়া যায়। তার সাথে একটু কলা খাবো। আমাদের বাড়ি তো গঙ্গার পাড়ের দিকে। আমাদের বাড়ি যখন প্রথম গেছি ছোটোবেলায়, যখন প্রথম এসছি, ওখানে এরকম গাছ প্রচুর ছিল, প্রচুর গঙ্গার পাড়ে। বড় বড় তোমার শাল গাছ ছিল, আর এই রকম আশফলের গাছ ছিল। এত বড় বড় আশফল না হলেও এরকম ছোট ছোট আশফল হতো, এগুলোকে আশফলই বলতো ওই সময়। লিচুর মতো দেখতে হয়। আমরা এত খেতাম। আর আমাদের পাশের বাড়িতে, মানে আমাদের বাড়িতে ছিল না, আমাদের বাড়িতে শাল গাছ ছিল, কিন্তু আমাদের দুটো বাড়ি পরেই কাকিমার বাড়ি ছিল। তো ওখানে ওদের বাড়িতে এই গাছ ছিল, দু দুটো গাছ ছিল। আর আমরা কাকিমার বাড়িতে গেলেই এগুলো পেরে পেরে খেতাম। ওই গাছটা না লাস্টে, মানে যখন ওই গাছটাও কাটা হয়েছিল, তিনতলা বাড়ির সমান হয়ে গিয়েছিল। এত বড় গাছ আর এত মোটা গাছ এই গাছ। আমরা রেগুলার কাকিমার বাড়িতে ভাইয়ের সাথে, মানে কাকিমার যে ছেলে ছিল, ও তো আমার বন্ধু ছিল, তো ও আর আমি দুজনে মিলে বসে বসে ছাদে, ও আমি কেন, ও আমি পলাশ, তো আমরা সকলে মিলে ছাদে বসে বসে এই আশফল খেতাম। ওদের ছাদে গেলেই এগুলো পারা যেত, এই ফলগুলো। কালকে এই ফল আনিয়েছি, তোমার এটা 75 গ্রাম, 75 গ্রাম আনিয়েছি, 50 টাকা নিয়েছে। এই যে কটা প্লেটে ফল দেখতে পাচ্ছ, এগুলোর সাথে আর 4টে ফল এক্সট্রা ছিল। আমি আর অয়ন কালকে দুটো দুটো ফল খেয়েছি। তাই আমি মনে মনে ভাবছি আজকে এই জিনিসগুলোর ভাবো কত দাম। হ্যাঁ, একটা সময় আমরা কোলের মধ্যে এত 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 আশফল নিয়ে খেয়েছি, এত এত এই ফলগুলো। লাস্টে কাকিমাও গাছটা কেটে দিয়েছিল, কারণ গঙ্গার পাড়ের সব বাচ্চাগুলো না যখন তখন বাড়ির মধ্যে ঢুকে পড়তো এই আশফল খাওয়ার জন্য, গাছের উপর উঠে পড়তো। ওরা তো বাবা, ওরা এক্সপার্ট ছিল। তারপর কাকিমা বললো না এতে না মানে বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনা, আমাদের ওখানে তো ভয়েরও ব্যাপার আছে, চুরি হওয়ার সম্ভাবনা এগুলো বেড়ে যাচ্ছিল। তো তার জন্য কাকিমা লাস্টে, মানে অনেক বছর বাদে, সেটাও এমন না যে 1-2 বছর বাদেই, তো মানে 10 বছর ছিল গাছটা, 10 বছর বাদে গাছটা কেটে দেওয়া হয়েছিল। আমাদের এত মন খারাপ হয়ে গেছিলো, কারণ তখন আশেপাশে কারোর বাড়িতেই এই গাছটা ছিল না, শুধু কাকিমার বাড়িতে দুটো গাছ ছিল। এখন ভাবো সব কিছুর মানে একটা সিম্পল জিনিসের কত দাম। হ্যাঁ, একটা সময় না মানুষ বুঝতে পারবে, এখনো বুঝতে পারছে যে ভ্যালু কোন জিনিসের, অর্থের ভ্যালু না প্রকৃতির ভ্যালু। আমরা প্রকৃতিকে পাত্তা দিই না। একটা সময় মানুষ বলতো গাছ কাটো, গাছ কেটে বাড়ি করো, বিল্ডিং করো, কি এসে যায়, আমরা তো এসি লাগিয়ে দেবো বাড়িতে, ঘরে তো আমাদের এসি থাকবে, ঠান্ডা করে দেবে আমাদের ঘর। আজকে ভাবো ঘরে কলকাতায় শুনি এসিও নাকি খারাপ হয়ে যায়, তাই না? এসিও নাকি মানুষ চালাতে পারে না, আর্টিফিশিয়াল হাওয়া খেতে খেতেও মানুষ শেষ হয়ে যাচ্ছে। প্রকৃতির হাওয়াই হচ্ছে বেস্ট। বাইরে যখন গরমকালে একটুখানি বৃষ্টির ছিটে আসে, একটুখানি বৃষ্টি পড়ে বা একটুখানি মেঘ ডাকে আর বিদ্যুৎ চমকায়, ঝড় ছাড়ে, কত আনন্দ হয় বলো মনের মধ্যে, যে বাহ এবার প্রকৃতিটা ঠান্ডা হয়ে যাবে। কেন তুমি এসি চালিয়ে বসে থাকো, তোমার আবার প্রকৃতি ঠান্ডা হওয়ার কি দরকার? তুমি যখন প্রকৃতিকে ভ্যালু দেবে না, প্রকৃতিও কিন্তু তোমাকে আর ভ্যালু দেবে না, তাই না? প্রকৃতি কিন্তু কাউকে কোনো কিছুতে আটকায় না, যা খুশি করো, যা খুশি করো, কোনো ব্যাপার না। কিন্তু তোমার কর্ম তোমারই হাতে। যখন তোমার কর্মের রেজাল্ট আসবে তোমার হাতে, তখন তুমি চোখের জল ফেলবে বসে বসে, এ বাবা এ কি হলো, এ কেমন হলো, কি গরম বাড়ছে, আর পারছি না থাকতে। যখন গাছগুলো কাটো তখন মনে থাকে না যে গরম বাড়বে, কষ্ট হবে। গাছ কেটে কেটে বিল্ডিং বানাচ্ছ, পুকুর ভরে ভরে ফ্ল্যাট বাড়ি উঠছে, পুকুরটা ভরিয়ে দাও, ফ্ল্যাট বাড়ি হবে, আমি এরকম একটা ঘর নেব, দারুণ এরকমভাবে থাকবো। তারপর যখন ওই ঘরে থাকবে আর চারদিক দিয়ে হাওয়া ঢুকবে না, দম বন্ধ হয়ে আসবে, তখন রোজ বসে বসে দেওয়ালে মাথা ঠুকবে, একটু হাওয়া নেই, একটু বাতাস নেই, আর পারছি না, মরে যাচ্ছি, শেষ হয়ে যাচ্ছি, দরজা খুলে রাখছি, একটু হাওয়া আসে না, বাতাস আসে না, গুমোট, তাই না? এখনকার দিনে কি জানো তো, মানুষকে যদি তুমি একবার সত্য কথা বলে দাও বা একবার যদি মানুষকে সত্যর মুখোমুখি দাঁড় করিয়ে দাও না, মানুষের খুব গায়ে লেগে যায়, খুব রেগে যায়। বলে এত ফালতু কথা, ফালতু কথা একবার ভেবে দেখো। ঠিক আছে, উনি তো ফালতু কথা বললেন, আমি একবার রাত্রিবেলা শুয়ে শুয়ে বা একবার বসে বসে চিন্তা করে দেখি তো উনি কতগুলো কথা ফালতু বললেন, তাই না? আজকে আমি যদি এখানে এক বাটি খাবার নিয়ে বসি, তার মধ্যে ধরো আমি একটুখানি খাবার ফেলে উঠে যাই যে আমি আর খেতে পাচ্ছি না, ফেলে দিই এটা, এটুকু আমি খেতে পারছি না, আর আমার শরীর আর নিচ্ছে না এইটুকু খাবার, ফেলে দিই। সবসময় তো মানুষ বুঝতে পারে না কতটা খাবো কতটা ফেলবো।
10টা মানুষ তেড়ে চলে আসবে, তুমি এই খাবারটা ফেলে দিলে, এইটুকু খাবার তুমি ফেলে দিলে, তুমি জানো ওইটুকু খাবার 10টা লোক খেয়ে বাঁচবে। Actually this is not possible যে ওইটুকু খাবার 10টা লোক খেয়ে বাঁচবে। কিন্তু মানুষের ভাবো, আজকে মানুষ এমন অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে, এইটুকু খাবার মানুষে ফেলে ছড়িয়ে খেতে পারছে না, কিন্তু একটা সময় মানুষ ফেলে ছড়িয়েই খেয়েছে। মানুষ কেন, জীব জন্তু সবাই ফেলে ছড়িয়েই সবাই খেয়েছে। পৃথিবী কিন্তু কারোকে বলেনি একদম এইটুকু এইটুকু বাঁচিয়ে বাঁচিয়ে রেখে রেখে তুমি খাও, তাই না? এত জনসংখ্যা বেড়ে যাচ্ছে, এত জনসংখ্যা বেড়ে যাচ্ছে, মানুষ সব কিছু শেষ করে দিচ্ছে। আর তার জন্য কি হচ্ছে, মানুষেরই অভাব ঘটছে। তখন মানুষ কি হচ্ছে, এই তুমি এত খেয়ে নিচ্ছ, এত ফেলে দিচ্ছ, এত ছড়াচ্ছ। এই জনসংখ্যা কমিয়ে দাও, জনসংখ্যা কমে যাবে, দেখবে তোমার সব কিছু ফেলে ছড়িয়ে তুমি খেতে পারছো। রাস্তার ধারে ধারে জাম গাছ লাগিয়ে দাও, রাস্তার ধারে ধারে আম গাছ লাগিয়ে দাও, রাস্তার ধারে ধারে সজনে ডাঁটার গাছ লাগিয়ে দাও। এই গাছগুলো কিন্তু খুব উপকারীও। আম গাছ, জাম গাছ, সজনে ডাঁটার গাছ, এগুলো কিন্তু অক্সিজেনও দেবে তার সাথে সাথে। আর তার সাথে সাথে কিছু গরিব মানুষ এগুলো পেরে খাবে, পশু পাখি পেরে খাবে, পাখিরা এসে খেতে পারবে, মানুষ দুটো সজনে ডাঁটা নিয়ে খাবে। মানুষ এগুলো কখনো ভাবে? ভাবে না। কারণ এই গাছগুলো লাগালে তো জিনিসের দাম ইয়ে হয়ে যাবে, কমে যাবে, তখন তো মানুষ এসে বাজারের দাম বাড়বে না, তাই না? আমি এদিন নিজে দেখেছি সাউথ ইন্ডিয়াতে, আমি নিজে একদিন কেন দেখেছি, অনেক দেখেছি, নাও খাও, অনেক দেখেছি যে টমেটো গাড়িতে করে আসছে, বুঝলে, ভ্যানে মানে ইসে লরিতে করে আসছে, টেম্পো গাড়িতে, গাদা গাদা টমেটো রাস্তার ধারে ফেলে দিয়েছে। কেন জানো? কারণ টমেটোর দাম পড়ে যাচ্ছে বলে। এত এত টমেটো নষ্ট করছে, এত এত ফল নষ্ট হচ্ছে। সেই সময় এদেরকে কেউ গিয়ে বলে না যে তোমরা এত নষ্ট করছো, এগুলো তো দুটো গরিব লোককে তোমরা ফ্রিতে দিয়ে দিতে পারো। দেবে না, কাউকে কিছু করবে না। এটা আমি ছোট লেভেলে বললাম, বড় লেভেলে তোমরা কখনো শুনেছো কফির চাষ করে কফি নষ্ট করে দেওয়া হয় যাতে কফির দাম পড়ে যাবে, কফির যাতে দাম পড়ে না যায় এই কারণে কফি পর্যন্ত যাতে কম দামে বিক্রি হয়ে যাবে তার জন্য কফির দামটাকে বাড়ানোর জন্য কফি নষ্ট করে দেওয়া হয়, কোকো নষ্ট করে দেওয়া হয়। তো মানুষ মানুষের কথা কিন্তু কেউ ভাবে না, ওইসব বাজে কথা। সাধারণ মানুষ শুধু আমরা সাধারণ মানুষকে ব্লেম করি, তুমি খেতে পারছো না, তুমি জোর করে করে খাচ্ছ, জোর করে করে খাচ্ছ, হ্যাঁ তুমি এতটা খাবার ফেলে দিলে, মানে কাউকে আমি এটা দেখি, আমি এটা বলছি না যে তুমি খাবার নষ্ট করো, কিন্তু মানুষ এক এক সময়, মানুষ কেন, যে কোনো পশু প্রাণী তারা যতটুকু পারে ততটুকুই খায়। তুমি এত হিসেব করে খাবার নিয়ে খাবার খেতে পারবে না। তোমাকে হিসেব ছাড়াই যাতে তুমি ভালোভাবে খেয়ে পরে বাঁচতে পারো তার জন্য তুমি কী করতে হবে, জনসংখ্যা কমাতে হবে, তাই না? যাই হোক, তো এখন একটা কথা বলতে গিয়ে কত কথা বলে দিলাম। সকালবেলা উঠে আজকে এই চ্যবনপ্রাশটা খেয়েছি। এই চ্যবনপ্রাশটা কিন্তু মারাত্মক ভালো, জানো, এই যে এটা খুব ভালো চ্যবনপ্রাশটা, ভীষণ ভালো। আমলা একদম কুরকুরকে ভরা আছে, কুটকুটকে, কুরকুরকে না, কুটকুটকে ভরা।
যত চেষ্টা করবে, সবসময় চেষ্টা করবে জানো যে কি যেন বলো ওটাকে, কমার্শিয়াল, সবসময় চেষ্টা করবে এমনি দোকানে যা যা জিনিস পাওয়া যাচ্ছে কমার্শিয়াল খাবার দাবার সেগুলোকে অ্যাভয়েড করা, করে এই ধরনের যারা একটু স্পেশালভাবে কোনো কিছু বানাচ্ছে একটু পয়সা খরচা করে এই ধরনের জিনিসে ব্যয় করা শুরু করে দাও। বিশেষ করে খাবারের বিষয়, খাবার যদি একটু দামি খাবার দামি জিনিসে ব্যয় করো না, খুব ভালো হবে। এটা তোমার লাস্ট অবধি ভালো কাজে লাগবে। ডক্টরের পিছনে ফালতু খরচা যাবে না। তার থেকে তুমি 200 টাকার জামা পরো, তাই না? আমরা তো কত ফালতু খরচা করি, কত জায়গায় কত ফালতু খরচা করি। খাবারের পিছনে উল্টো খরচা করো যে আমরা এইসব খাবার খাবো, মাছ মাংস অত খাবো না, তাহলে দেখবে তুমি অনেক সুস্থ থাকবে, অনেক ভালো থাকবে। তো এই চ্যবনপ্রাশটা বেশ ভালো লেগেছে। আর একটা চ্যবনপ্রাশ আছে টু ব্রাদার্সের, ওদেরটা আমরা পাচ্ছি না, যতবারই অর্ডার দিই আসে না, তো ওদেরটাও খুব ভালো। আর আজকের আকাশটা চলো তোমাদেরকে দেখাই। এই দেখো কি অবস্থা দেখেছো আজ আকাশের, মানে একদম বিদিখিচ্ছি অবস্থা, আর তার সাথে ঠান্ডা। আমি আজকাল একটু কথা বলতে গেলেই কাশি হচ্ছে। লাইটটা জ্বালিয়ে নিলাম। এবার ভাবছি ব্রেকফাস্ট বানাই, ফল তো খাওয়া হয়ে গেছে, এখন ভাবছি একটুখানি পাউরুটি আর ডিম খাওয়া যাক। আজকে সকালবেলা পাউরুটি আর ডিমটাও আনিয়ে নিয়েছি, ডিম ছিল না ঘরে, তো ডিম আনিয়ে নিয়েছি আর ব্রেডও আনিয়ে নিয়েছি। তো চলো একটুখানি ডিম পাউরুটি খাওয়া যাক। এরকম ওয়েদারে না ডিম পাউরুটি খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। আমাদের কলকাতায় যে মোটা মোটা পাউরুটিগুলো পাওয়া যেত না, আমরা যখন ছোটোবেলায় খেয়েছি ওগুলো লাস্ট খেয়েছি 4 টাকায়, এখন ওগুলোর দাম নিশ্চয়ই 10-12 টাকা তো হয়ে গেছে। ছোটো ছোটো পাউরুটিগুলো কিন্তু মোটা মোটা একটা করে পাওয়া যেত। ওই পাউরুটিগুলোর সাথে ডিম পাউরুটি উফ দারুণ। আমরা যা খেতাম না কলেজ স্ট্রিট যখনই যেতাম ওইখানেও খেতাম, শ্যামবাজারেও আমাদের মনীন্দ্রচন্দ্র কলেজের ওখানেও বসতো, একদম হাতিবাগানের ওখানটাতে। আর আমি তো ভিতরে সমস্ত গলি গলা সব চিনে নিয়েছিলাম। তো ওইখানে আমি আর আমার বন্ধুরা মিলে, আমরা 3 বান্ধবী ছিলাম, তিনজনে মিলে মাঝে মাঝেই যেতাম। ওখানে একজন দাদু বসে থাকতো একদম হাতিবাগানে। তো ওই দাদুর কাছে একটা মানে উনুনের মধ্যে করে দাদু ভাজতো, ভেজে দিত, যারা যারা যেত তাদেরকে ভেজে দিত। তো আমরা তো খুব খেতাম, এখনো মনে আছে, দারুণ লাগতো ওইগুলো খেতে। বাড়িতেও এসেও খেতাম, আমার তো যখনই ভালো লাগতো বাড়িতে ওগুলো বানিয়ে বানিয়ে খেতাম। মা তো স্কুলে চলে যেত, আমি তো বাড়িতে মাঝে মাঝে বাড়িতে আমি একা একা থাকতাম। তো কলেজ টাইমের কথা বলছি, স্কুল টাইমে কিন্তু আমার রান্নাঘরে ঢোকা একদম অ্যালাউ ছিল না। ক্লাস 10-এর পর থেকে রান্নাঘরে আমি ঢুকেছি। তো যাই হোক, তারপর থেকে আমি ওই পাউরুটিগুলো পাড়ার দোকান থেকে নিয়ে আসতাম, দুটো করে ডিম আর দুটো করে পাউরুটি বানিয়ে খেতামই খেতাম। আবার ভালো করে কড়াইটা ধুয়ে মেজে রেখে দিতাম যাতে মা জানতে না পারে। ওটা ইলাদিকে গিয়ে দিয়ে মাজাতাম না, ইলা দিয়েও নইলে নালিশ করে দিত যে মামন আজকে না কিছু একটা খেয়েছে। তো এই দেখো ব্রেড আনিয়ে নিয়েছি, আর এদিকে দেখো এই যে চাও বসিয়ে দিয়েছি, আর এই যে সকালবেলায় আনিয়েছি।
আর এই ডিমটা চেক করো চয়ন, ঠিক আছে? মাঝে মাঝে না ডিমগুলো জানো তো খারাপ দিয়ে যায়, তো ওর জন্য আবার ফেরত দিয়ে দিই। তো চলো, বাহ ডিমগুলো সাইজগুলো বড় আছে অয়ন। এদিকে দেখো ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর এই যে তিনটে ডিম নিয়ে নিয়েছি। দেখো তিনটে ডিমের দেখো কুসুমের কালারটা দেখো, এটা আলাদা। একটু গুলে নিই, একটু তেল দিই। দুধ ফিনিশ। এই ব্রেডগুলো বেশ ভালো আছে আর বেশ বড় বড়। তো দেখো ব্রেডগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, নইলে ব্রেডগুলো এত বড়। এটা একদম লঙ্কা ভরভরকে দিয়েছি, এটা একদম লঙ্কা দেখো ভরভরকে দিয়েছি, এটা আমার। তো এই দেখো আমাদের ডিম পাউরুটি রেডি, তার সাথে চাও রেডি। তো যাই গিয়ে এবার আগে ব্রেকফাস্টটা করে নিই। এখন বেজে গেছে 11:30। তো এখন বসে বসে আমি একটু টিভি দেখছি। আজকে তো ঘরেও সব লাইট জ্বালিয়ে রেখে দিয়েছি। এই ঘরটাতে না বসাই যাচ্ছে না, এটা হচ্ছে আমাদের লিভিং রুমটা। এত ঠান্ডা এই জায়গাটার, এই জায়গাটাতে আলোটা খুব একটা আসে না। নর্থের দিকে আমাদের আলো আসে না, আমাদের সাউথের দিক দিয়েই আলোটা আসে। আর এই ঘরটা খুব ঠান্ডা, গরমকাল আবার এই ঘরটাতে বসে খুব আরাম। তো যাই হোক, অয়ন বাজারে চলে গেছে। ও বলেছে আজকে মাছ নিয়ে আসবে। আমি বারণ করলাম যে যেও না, মাছ দরকার নেই আনার। বলে যে না না মাছ নিয়ে আসি, আর অনেকদিন মাছ খাও না তুমি। ও নিজের জন্য অত ভাবে না, কিন্তু আমার জন্য চলে গেছে মাছ আনতে। আর ঘরটা ঝাড় দিয়ে দিলাম। ও বলছিল আমি ঘরটা ঝাড় দিয়ে তারপরে তে বাজারে যাই। আমি বললাম না থাক, তুমি চলে যাও, আমি আস্তে আস্তে ঘরটা ঝাড় দিয়ে দেবো। অ্যাকচুয়ালি কী হচ্ছে জানো তো, মাথা নিচু করে করে কাজ করলে না, মানে মাথাটাতে একটুখানি ঝিমঝিম ঝিমঝিম করছে। এ দেখো আঙুর খাচ্ছি। আর আমার হাজারো হাজারো শরীর খারাপ হলেও না আমি কখনো কখনো মানে ওই পাতা ছিঁড়ে মেডিসিন একদম নিই না। তো এই কারণে আমার একটু সারতে দেরি হয়, কিন্তু আমি সারি একদম ন্যাচারালভাবে। তো কালকে থেকে তো আমি রাস্টক ওগুলো খেয়েই যাচ্ছি, ব্রায়োনিয়া রাস্টক। তার সাথে সাথে আমি হানি ওয়াটার খুব খাচ্ছি, গুড় ওয়াটার খাচ্ছি। আর সবচেয়ে মজার কথা, তোমাদের যে মশলাটা আমি বলেছিলাম না, ওটা তো আমি অয়নের জন্য বানিয়ে রেখে দিয়েছি, কিন্তু আমি নিজে জানো তো একবারও খাইনি ওই মশলাটা। তো অয়ন কালকে রাত্রিরে বলছে তুমি একবারও তো খেলে না। তখন আমি বলেছি যে যখন দেখবো খুব বাড়াবাড়ি আর ওষুধেও কাজ করছে না, তখন আমি ওই মশলাটা খাবো। তো যাই হোক, আমি এখন অবধি মশলাটা খাইনি, আমি এখন ওই রাসটক আর ব্রায়োনিয়াটাই খেয়ে যাচ্ছি। আর তার সাথে সাথে না আমি খুব ফল খাচ্ছি, খুব ফল খাচ্ছি। আর যত ফল খাচ্ছি আর হানি ওয়াটারটা খাচ্ছি না, আমার সব কাফ বেরিয়ে যাচ্ছে।
তো যাই হোক, তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যাবো খন। 3 দিন লাগে আমার এরকম, যদি আমার এরকম হুট করে, আর ওয়েদারটাও তো ঠিক হচ্ছে না, পুরো রোদ নেই কিছু না, নইলে আরও তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে যেতাম। বসে বসে আঙুর খাই, ও আসলে পরে আবার ঘরের কাজে মানে রান্নাবান্নার দিকটা দেখবো, দেখি আজকে কী করি। মাছের ঝোল টোল কিচ্ছু করবো না আজকে, আলু সিদ্ধ, মাছ ভাজা আর ভাত করবো, যদিও মাছ নিয়ে আসে ঠিকঠাক। এই স্নান টান সেরে চলে এসেছি, এখন বাজে ঠিক 2টো। আর আজকে দেখো ভালো করে মাথায় তেল দিয়েছি। আমি যে কত বছর বাদে 2026 সালে মাথায় তেল দিলাম তোমাদের বলে বোঝাতে পারবো না। এখানে এত ড্রাইনেস বাড়ছে না, মাথার এখানটাতে একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল আর নারকোল তেল, পিওর নারকোল তেল চুলের জন্য ভালো, মাথার জন্য ভালো, তো আমি সেটাই ইউজ করছি। তো ভাবছি একটা তেল আনাচ্ছি, যদি তেলটা এসে যায় তখন তোমাদের সাথে শেয়ার করব। কারণ এখন অয়ন আর আমি দুজনেই ঠিক করেছি একটু একটু মাথায় তেল দেবো, এখানটাতে একটু ব্রহ্মতালিতে একটুখানি তেল লাগাবো, নইলে ভীষণ ড্রাই হয়ে যাচ্ছে শরীর, ভীষণ ড্রাই হয়ে যাচ্ছে। ভিতরে তুমি যতই ফল খাও, যতই যা খাও না, তেলে জলে বাঙালি বা তেলে জলে মানুষ, এটাই তুমি বলতে পারো। তেল জল যদি ঠিক করে না শরীরে পড়ে না তো কিচ্ছু নয়। তো মাথায় একটুখানি তেল দিয়ে আজকে স্নান করেছি, চুলটা একদম চপচপে লাগছে তার জন্য দেখতে। আজকে রান্নাও সেরকম কিচ্ছু করবো না। অয়ন মাছ নিয়ে এসছে, কাতলা মাছ, বড় কাতলা মাছের থেকে 1 কেজি কেটে এনেছে, এই ছোটো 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 পিস করে দিয়েছে, তো ভালোই হয়েছে। তো ওই দিয়ে আজকে করব ভাজা, আলু সেদ্ধ, ভাত। আর আগের দিনের এই যে একটুখানি মুসুরির ডাল ছিল, এই যে গ্যাসের উপর দেখো আমি ওটাকে না শুকিয়ে দিয়েছি, শুকিয়ে ড্রাই করে দিয়েছি, কারণ আমি শুধু আলু সিদ্ধ দিয়ে আর ঘি ভাত দিয়েই খেতে চাইছি। এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। এই দেখো, এই যে ডালটাকে একদম শুকিয়ে দিয়েছি, এই এটা মুসুরির ডাল ছিল। এই যে অয়ন মাছ এনেছে, নুন হলুদ মাখিয়ে রেখেছি, লাস্টে ভাজা করব, গরম গরম ভাজা হবে। আর এখানে এই যে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এই দেখো এদিকে আবার অয়ন চলে এসেছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়রন করছে। ওর অফিসের প্রচুর জামা কাপড় জমে গেছে, এই যে চেয়ারের উপর রেখেছে, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়রন করছে। এটা না আমার ঠাকুর ঘরে থাকে, কিন্তু এখন অয়ন দাঁড়াতে পারছে না, এত পায়ের তলায় ঠান্ডা লাগছে না, তো এই জন্য চটি পরে করবে বলে এখানে নিয়ে এসছে, পুরো আয়রনের এই ইয়েটাকেই নিয়ে চলে এসছে। আর আমি তো ঠাকুর ঘরে তো চটি অ্যালাউ করি না, ওই ঘরটাতে আমরা চটি পরে ঢুকিই না, তো এর জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে। ওই স্প্রে করা ইস্ত্রিটাও তো নিতে পারতে গো, আয়রনটাও তো নিতে পারতে। ওটা নিলে না, ওটা নিলে আরও তাড়াতাড়ি হয়ে যেত। এই ইস্ত্রিটা দিয়ে না এক একটা জামা কাপড় মানে সুবিধে হয়, আর ওই স্প্রে করা মানে জল স্প্রে বেরোয় ওই ইস্ত্রিটা বেশি ভালো, ওটাতে তাড়াতাড়ি অনেক বেশি বেশি মানে জামা কাপড় ইস্ত্রি হয়ে যায়। তো চলো, এই তো আজকের আমার আজকের আপডেট। আর কি করবো, সারাদিন এই চলছে। এত মানে বাজে ওয়েদার হয়ে গেছে না, আমি শুধু বলছি বাবা কালকে যেন একটুখানি সূর্য দেবতার মুখটা দেখতে পাই। তো চলো এই ব্লগটা এই অবধি রাখবো, আর বাড়াবো না।